স্ত্রীকে খু*ন করে হাসপাতালে মৃতদেহ রেখে পালালো স্বামী। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে uttardinajpur জেলার কালিয়াগঞ্জ ব্লকের ভান্ডার অঞ্চলের বাঘন এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, হেমতাবাদ ব্লকের বিষ্ণুপুর এলাকায় বাসিন্দা কাশ্মীরার সাথে কালিয়াগঞ্জের বাঘন এলাকায় নাসির মোহাম্মদের সাথে দুবছর আগে বিয়ে হয়। বিয়ের পর থেকে স্বামী নাসির মোহাম্মদ ও তার শ্বশুরবাড়ির লোকেরা কাশ্মীরার ওপর অত্যাচার করত। রবিবার কাশ্মীরার শ্বশুরবাড়ির এলাকার লোকেরা তার পরিবারের লোকেদের খবর দেয়, তাদের মেয়ে গুরুতর অসুস্থ অবস্থায় কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করানো হয়েছে। পরিবারের লোকেরা তড়িঘড়ি ছুটে এসে দেখে হাসপাতালে তাদের মেয়ে মারা গেছে। পরিবারের লোকেদের অভিযোগ, তাদের কাশ্মীরাকে মেরে তার স্বামী ঝুলিয়ে দিয়েছে। পরে কালিয়াগঞ্জ হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। পরিবারের লোকেরা অভিযোগ করে বলেন, বিয়ের পর থেকেই পণের দাবিতে তাদের মেয়ের ওপর শারীরিক ও মানসিক অত্যাচার করত স্বামীসহ শ্বশুরবাড়ির লোকেরা। আজ পরিকল্পিতভাবে খুন করেছে তার স্বামীসহ শ্বশুরবাড়ির লোকেরা। ঘটনার খবর পেয়ে ছুটে যান কালিয়াগঞ্জ থানার পুলিশ ও বিডিও বিদ্যুৎ বরণ বিশ্বাস। উপস্থিতিতে মৃতদেহ ম্যাজিস্ট্রেট করানো হয়। পরে পুলিশ মৃতদেহ উদ্ধার করে রায়গঞ্জ মর্গে পাঠায়। এদিকে পরিবারের তরফ থেকে কালিয়াগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হবে। স্বামী নাসির মোহাম্মদ, শ্বশুর কুরবান আলী, শাশুড়ি নাসেরা খাতুন সহ মোট ছজনের বিরুদ্ধে।
আমরা আসছি, আমাদের নাতনির বিয়ে হয়েছিল, আমার ভাস্তার মেয়ে, হ্যাঁ, এখানে বাবুনে।
হ্যাঁ,
আমরা খবর পেলাম ওখানে যে ওরা ও কী হয়েছে অসুবিধা, হসপিটালে ভর্তি করছে আর কি।
আচ্ছা,
তারপরে এখানে এসে দেখলাম মারা গেছে। ওর তো মেলা মাথায় স্পট আছে, ওর গলা টুপে এখানে দাগ আছে আর কি, মনে হয় আত্মহত্যা করে ওকে আগে মেরে ফেলছে আর কি। তারপরে ওরা ঝুলা দিচ্ছে
কোন হাসপাতালে নিয়ে আসছিল?
এখানে কালিয়াগঞ্জে।
কারা নিয়ে আসছিল?
ওরা ওখানকার ওর বাবা আর ওর ভাই আর কি, ওরা নিয়ে আসছিল।
শ্বশুর বাড়ির লোক। আচ্ছা, কি কারণে অশান্তি, কি কারণে মারলো?
ও ডিমেনে টাকা চাপ দিত আর কি। হ্যাঁ, এ তো বিয়ে করার দু বছর হচ্ছে আর কি, দু বছর হয়নি এখনো পুরা। হ্যাঁ, ডিমেনে টাকার জন্য খুব চাপ দিচ্ছ, ওই জন্যই আর কি বাচ্চা কাচ্চা হয়নি এখনো দু বছরের মধ্যে, ওই জন্য খুব অশান্তি আর কি।
তো আপনারা কা- কাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করতেছেন? কয়জনের বিরুদ্ধে? ছজন।
আমরা আপাতত পাঁচ ছয় জনের বিরুদ্ধে আর কি, ওদের ছয়জন আর কি।
কে কে আছে তার মধ্যে?
তার মধ্যে ওর ও তো মেন আসাম, ও গার্জেন ও আছে, হ্যাঁ, জামাই জামাইয়ের নাম আছে ও নাসির খাতুন, নাসির।
জামাইয়ের নাম কি? হ্যাঁ,
আর ওর বাবা, ওর ভাই আছে একটা, ওর দাদা, হ্যাঁ, ওর মা আছে,
একটা সিভিকও আছে।
আর একটা হচ্ছে সেবিক, ও হলে দাদাগিরি বেশি করছে বলে ও, হ্যাঁ, ওর জন্যই বেশি করে ওরা সাহস পাচ্ছে আর কি, ও কাকার কাকার ছেলে আর কি।
ওর কাকা বেটা ভাই। তো এখন আপনারা কি চান?
আমরা ওর শাস্তি চাচ্ছি, আমরা যাতে নিজে বিচার হয়। আমরা তো আমাদের ভাস্তি নাতিনকে ঘোরা পাবো না, আমরা আমাদের তো মেয়ে চলে গেল, এটা যত উচিত মতো শাস্তি হয়, ওদের যত বিচার হয়, এটা আমরা চাচ্ছি আর কি।
পুলিশ কি এখন পর্যন্ত কাউকে আটক করেছে?
আটক করছে, ওর বাবাকে করছে, ওর দাদাকে করছে আপাতত আটক, ভাইকে,
জামাইকে এখন ধরতে পারেনি?
জামাইকে ধরতে পারিনি এখনো। কেসটা আমরা দাঁড় করি, কেসটা দাঁড় করি
আপনারা কি থানায় আহ, লিখিত অভিযোগ করলেন?
করে না, এখন আসতেছে কাগজ আমাদের, এখনো করবো আর কি, দশ minute.
Bureau report, Uttarbangla Sambad.